Audio Jungle. Audio Jungle.
দীর্ঘদিন ধরে রেল স্টেশনের ফুট ওভারব্রিজ অচল অবস্থায় পড়ে থাকায় সমস্যায় পড়তে হচ্ছে নিত্যযাত্রীদের। ঘটনাটি উত্তর চব্বিশ পরগনা শিয়ালদা বনগাঁ শাখার মছলন্দপুর রেল স্টেশনের। মছলন্দপুর রেল স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে যারা ডাউন ট্রেন বা বনগাঁ শিয়ালদাগামী ট্রেনে উঠবেন তাদের এই ফুট ওভারব্রিজে একমাত্র ভরসা। কিন্তু প্রায় এক মাস হতে চলল এই ফুট ওভারব্রিজটি অচল অবস্থায় পড়ে রয়েছে, কোনো হুঁশ নেই পূর্ব রেলওয়ে। যাত্রীদের ট্রেন ধরতে বা টিকিট কাটতে গেলে এই ফুট ওভারব্রিজ হয়ে নামতে হয় এক নম্বর প্ল্যাটফর্মে। কিন্তু এই ব্রিজ অচল অবস্থায় পড়ে থাকার কারণে যাত্রীরা নিজেদের ঝুঁকি নিয়ে রেললাইন টপকে এই প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে যাচ্ছেন। প্রতিদিন বেশিরভাগ যাত্রীদের প্রায় অনেকটা পথ ঘুরে ডাউন ট্রেন ধরতে হচ্ছে এবং যারা আপ বনগাঁ লোকাল ধরতে চায় তাদের আবার টিকিট কেটে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে দু নম্বর প্ল্যাটফর্মে আসছে এবং মছলন্দপুর পঁয়ত্রিশ নম্বর রেলগেট পার হতে হচ্ছে। এ বিষয়ে উদাসীন পূর্ব রেলওয়ে। যে সময় এই ব্রিজটির কাজ সম্পন্ন হওয়ার কথা ছিল সেই সময় অতিক্রান্ত হয়ে গেলেও এখনও পর্যন্ত কর্তৃপক্ষের কোনো হেলদোল নেই। নির্দিষ্ট ওভারব্রিজটি সচল না থাকার কারণে রেলযাত্রীদের পক্ষে ঝুঁকিপূর্ণ যাতায়াত করতে হচ্ছে প্রত্যেকটা দিন। প্রসঙ্গত, কয়েকদিন আগে ফুট ওভারব্রিজের ওপর থেকে কাজ করতে গিয়ে একজন ওভারহেড তারের ওপরে পড়ে মৃত্যু হয় এক কর্মীর। তারপরেও রেল কর্তৃপক্ষের হুঁশ ফেরেনি। আজও অচল অবস্থায় পড়ে রয়েছে ফুট ওভারব্রিজটি। কবে শেষ হবে এই ফুট ওভারব্রিজের কাজ, এখন সেদিকেই তাকিয়ে রেলযাত্রীরা। মছলন্দপুর থেকে অরূপ অধিকারী, Biswa Darbar সংবাদ।
এ তো দীর্ঘদিন ধরে খারাপ, এটা কি সমস্যা হচ্ছে আপনাদের?
খারাপ। সমস্যা হচ্ছে যাওয়া আসার অসুবিধা হচ্ছে, যেতে পারছে না লোকজন, যাত্রীদের অসুবিধা হচ্ছে, ঘুরে যেতে হচ্ছে অনেক সময়। তারপরে দীর্ঘদিন খারাপ, এই যে বন্ধ করে রেখে দিয়েছে, আসতে পারছে না লোকজনের, চলাফেরার জন্য খুব অসুবিধা, ঘুরে আসতে হচ্ছে, ওই পারে যেতে হচ্ছে ঘুরে।
টিকিট কাউন্টারও তো ওপরে।
হ্যাঁ, টিকিট কাউন্টার ওই পারে আছে, টিকিট কাটতে যেতে হচ্ছে ওই পারে ঘুরে ঘুরে। সবাই তো পার হয়ে যেতে পারছে না, আর পার পার হয়ে তো গেলেও তো খারাপ না।
হুম, জীবনের রিস্ক।
হ্যাঁ, খুবই খারাপ সমস্যা চলছে, খুব বিশাল।
কি নাম আপনার?
আমার নাম ঝন্টু মণ্ডল। এসে একটু দরকারে আমি।
ওভারব্রিজ যে খারাপ, কি সমস্যা ফুট ওভারব্রিজ?
প্রথম সমস্যা যাত্রী সমস্যা। যাত্রীরা এক ফুট থেকে ওই ফুটের যখন ট্রেনটা ধরছে, টিকিট কাউন্টার ওইদিকে, এদিক থেকে যখন ওইদিকে যাবে তখন সেই যে শিডিউল টাইম নিয়ে আসছে, রাস্তাঘাটে এমনি জ্যাম থাকে, রাস্তাঘাট ঠিক নেই। এবার এসে যে সেই টাইমে যে অফিস করতে যাবে সেই টাইমটা করতে পারছে না, পরের ট্রেন তাকে যেতে হচ্ছে। ট্রেন ধরার সমস্যা বা ট্রেন থেকে নেমে অন্য যে ভেহিকেলসগুলো থাকে সেগুলো ধরাটা একটা বড় সমস্যা দেখা যায়। এটা আমাদের এই ফ্লাইওভারের যে উপকারিতা সেটা ছিল এটাই যে এপার থেকে ওপারে যাবো, ওপার থেকে এপারে আসবো। সে এর জন্য আমরা স্টেশন মাস্টারকে দুবার বলেছি, বলছে আমাদের তরফ থেকে ডিআরএম এর থেকে এটা করা হয়েছে, এটা খুব তাড়াতাড়ি সারানো হয়ে যাবে, আপনাদের অসুবিধা হবে না।
দীর্ঘদিন তো খারাপ হয়ে পড়ে আছে।
এটাই বলে রাখছি।
কি নাম আপনার?
আমার নাম সুকৃতি মাইতি, আমি রাজবল্লভপুর হাই স্কুলে চাকরি করি। আমরা ডেলি।
Audio Jungle. Audio Jungle.